আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অনন্য বিলাসিতার প্রতীক নিয়ে, কালো ক্যাভিয়ার। ক্ষুদ্র ক্ষুদ্র মুক্তোর মতো দানাগুলো কেবল খাবার নয়, এগুলো ইতিহাস, ঐতিহ্য এবং রাজকীয়তার প্রতীক। হয়তো দামি বলে আপনার পকেটকে হালকা করে দেবে, কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিই এর যোগ্য? উত্তরটা হল হ্যাঁ। ক্যাভিয়ার পরিবেশন এক ধরনের রীতি। বিশেষ চামচ, মদ বা ভদকার সাথে জুটি, প্রতিটি বিষয়কে ধরা হয় নিখুঁত আচার অনুষ্ঠান হিসেবে। কিন্তু এটা কি সব সময় ধনী অভিজাতদের জন্যই ছিল? আসুন দেখি এর ইতিহাস, উৎপাদন প্রক্রিয়া আর স্বাস্থ্যগুণ। হাজার হাজার বছর আগে প্রাচীন পার্সিয়ানরা প্রথম আবিষ্কার করেছিল যে স্টারজেন মাছের ডিম সুস্বাদু। ক্যাভিয়ার শব্দটিও এসেছে পার্সিয়ান ভাষা থেকে, যার অর্থ হল ডিমের বাহক। রোমান সাম্রাজ্যে এটি অভিজাতদের ভোজসভায় পরিবেশিত হতো, ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক হিসেবে। 12 শতকের দিকে রাশিয়ান রাজপরিবার আর অর্থোডক্স চার্চ এটিকে অপরিহার্য করে তোলে। ঊনবিংশ শতকে রাশিয়া হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় ক্যাভিয়ার উৎপাদনকারী দেশ, বিশেষ করে ক্যাসপিয়ান সাগরের বিখ্যাত বেলুগা স্টারজন ক্যাভিয়ার। পরবর্তীতে এটি ইউরোপ ও আমেরিকায় ছড়িয়ে পড়ে। একসময় আমেরিকায় 1800 বছরের দিকে প্রচুর স্টারজন থাকায় ক্যাভিয়ার ছিল সস্তা, কিন্তু অতিরিক্ত মাছ ধরার কারণে দ্রুতই এটি হয়ে ওঠে এক বিরল বিলাসী খাবার। আজও ক্যাভিয়ার আছে রাজকীয় মর্যাদায়, তবে টেকসই মাছ চাষ ব্যবস্থা এটিকে কিছুটা সহজলভ্য করেছে। ক্যাভিয়ার তৈরির প্রক্রিয়া অত্যন্ত সূক্ষ্ম। প্রথমে স্টারজেন মাছকে 7 থেকে 15 বছর পর্যন্ত পরিপক্ক হতে দেওয়া হয়। আধুনিক ফার্মে আল্ট্রাসাউন্ড দিয়ে ডিম প্রস্তুতির সময় নির্ধারণ করা হয়। আগের দিনে ডিম সংগ্রহের জন্য মাছকে হত্যা করা হতো, কিন্তু এখন নো কিল টেকনিক যেমন ম্যাসাজ বা ছোট্ট কাটের মাধ্যমে ডিম বের করা হচ্ছে। ডিম সংগ্রহের পর এগুলোকে ঝাঁঝরিতে ছেঁকে ঝিল্লি আলাদা করা হয়, পরিষ্কার পানিতে ধোয়া হয় এবং তারপর সূক্ষ্ম লবণ দিয়ে প্রিজার্ভ ও স্বাদ বাড়ানো হয়। এভাবেই এগুলো হয় আসল ক্যাভিয়ার। এরপর মান যাচাই করা হয়। ডিমের আকার, রং, টেক্সচার এবং স্বাদ পরীক্ষা করা হয় আন্তর্জাতিক মানদণ্ড মেনে। শেষে বায়ুরোধী টিনে ভরে বাজারে পাঠানো হয়। ফ্রান্সে এটি পরিবেশিত হয় ওয়াইন বা ক্রেপের সাথে, জাপানে সুশির উপরে টপিং হিসেবে, আবার রাশিয়ায় রুটি বা ভদকার সাথে। কোথায় কীভাবে পরিবেশন করা হোক না কেন, ক্যাভিয়ার মানেই এক ভিন্ন মাত্রার আভিজাত্য। ক্যাভিয়ার শুধু বিলাসী খাবার নয়, এটি ভিটামিন ও মিনারেলে ভরপুর। এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্র ও মস্তিষ্কের জন্য অমূল্য। প্রচুর ভিটামিন B12 সরবরাহ করে, যা রক্ত তৈরি ও ডিএনএ গঠনে সহায়ক। এছাড়া আছে ভিটামিন এ, ডি, ই ও খনিজ যেমন আয়রন, সেলেনিয়াম, জিঙ্ক। এগুলো একসাথে ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ত্বক সুন্দর রাখে, এমনকি বার্ধক্য প্রতিরোধেও সহায়তা করে। তবে উচ্চমাত্রার সোডিয়ামের কারণে এটি সীমিত পরিমাণে খাওয়াই ভালো।
আজও রাশিয়া, ইরান আর চীন বিশ্ববাজারের বড় অংশ দখল করে আছে। তবে টেকসই ফার্মিং, নোকিল টেকনিক, এমনকি ল্যাব গ্রোন ক্যাভিয়ার নতুন ভবিষ্যতের দিগন্ত খুলছে। স্মার্ট ফার্মগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মাছের স্বাস্থ্য আর পানির মান নিয়ন্ত্রণ করছে। একই সাথে প্ল্যান্ট বেসড ক্যাভিয়ারও জনপ্রিয় হচ্ছে। পরিবেশবান্ধব প্যাকেজিং ও অনলাইন বিক্রি বিশ্ববাজারে নতুন দিক তৈরি করছে। ক্যাভিয়ার শুধু এক টুকরো বিলাসিতা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, প্রযুক্তি ও টেকসইতার এক সম্মিলন। এই ক্ষুদ্র মুক্তোগুলো মানুষকে শুধু স্বাদই দেয় না, বরং নিয়ে আসে ঐক্য আর আভিজাত্যের এক ভিন্ন অনুভূতি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।